তিতাসের মানিককান্দিতে বিএনপির সৌজন্যে ইফতার মাহফিল অনুষ্ঠিত। মোহাম্মদ হানিফ মিয়ার তথ্য ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন তিতাস টেলিভিশনে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল তিতাস উপজেলা শাখা ছয় নং ভিটিকান্দি ইউনিয়নের ছয় নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত পবিত্র মাহে রমজান উপলক্ষে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার বাইশ মার্চ বাদ আসর মানিককান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন মাঠে প্রায় হাজারের অধিক লোকের ইফতারের আয়োজন করা হয়। বিএনপি নেতা ও সংগঠক আব্দুল লতিফ ভূঁইয়ার উদ্যোগে ও মানিককান্দি বিএনপির সৌজন্যে প্রবাসীদের সহযোগিতায় এই ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠানের আয়োজন করা হয়। ইফতার ও দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তিতাস উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক গৌরীপুর মুন্সী ফজলুর রহমান কলেজের সাবেক জিএস ও গোপালপুর ডক্টর মোশাররফ হোসেন উচ্চ বিদ্যালয়ের অ্যাডহক কমিটির সভাপতি মাহবুব আলম সরকার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভিটিকান্দি ইউনিয়নের বিএনপির সাবেক সভাপতি প্রবীণ নেতা মোহাম্মদ আলী হোসেন, আলম স্বর্ণকার, মনির স্বর্ণকার, মোহাম্মদ রফিক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তিতাস উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ডাক্তার গোলাম মহিউদ্দিন জিলানী, ভিটিকান্দি ইউনিয়ন বিএনপির সদস্য সচিব মাজহারুল ইসলাম খোকা প্রমুখ। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন বিএনপি নেতা মোহাম্মদ সাইফুল ইসলাম মেম্বার, বিএনপি নেতা মোকাররম হোসেন ভুইয়া, ভিটিকান্দি ইউনিয়ন কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মকবুল হোসেন ভুইয়া, পাঁচ নং ওয়ার্ড বিএনপির সভাপতি খলিলুর রহমান ভুইয়া, সাধারণ সম্পাদক সাধারণ সম্পাদক মাইনুদ্দিন সরকার ও বিএনপি নেতা স্বপন সরকার প্রমুখ। ইফতার ও দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন ছয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ নূর আলম ভুইয়া। ভিটিকান্দি ইউনিয়ন যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক হজরত আলী মাস্টার ইফতার ও দোয়া মাহফিল বাস্তবায়নে সার্বিক সহযোগিতা করেন মানিককান্দি গ্রামের যুব সমাজ। এ সময় বিএনপি নেতৃবৃন্দ বলেন, দীর্ঘ পনেরো বছর পর এমন খোলা আকাশের নিচে আমরা ইফতার করার সুযোগ পেয়েছি, এজন্য মহান আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া। কত রাত কত রজনী পুলিশের গ্রেফতার এড়াতে খোলা আকাশের নিচে ঘুমিয়েছি হিসেব করা যাবে না।
আমার সফরসঙ্গী ডাক্তার গোলাম মহিউদ্দিন জিলানী, যুগ্ম আহ্বায়ক উপজেলা তিতাস উপজেলা সম্মানিত সদস্য জনাব আলী হোসেন ভাই উপস্থিত, আজকের এই ভিটিকান্দি ইউনিয়নের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মাজারুল ইসলাম খোকা সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত, মুরব্বিয়ানগণ, সকলকে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। আজকে এই খোলা আকাশের নিচে ফ্যাসিস্ট সরকারের প্রতিবাদ তো করেছি, প্রতিবাদের পরে আজকে ফ্যাসিস্ট সরকারের এই খোলা আকাশের নিচে আমরা ইফতার পার্টিতে অংশগ্রহণ করতে পারে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। সবাইকে আবার আন্তরিক ও ধন্যবাদ ও জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসলে আজকে ইফতার পার্টিতে বক্তৃতা নয়, ইফতার পার্টিতে আজকে এসেছি দোয়া চাইতে এবং দোয়া আপনাদের কাছ থেকে নিতে। আসলেই মহান রাব্বুল আলামিন এই ইফতার ত্রিশটা রোজা রাখার জন্য আবার আপনাদেরকে সবাইকে সেই ব্যবস্থা করে দিয়েছেন। এটাও কিন্তু।
ছয় নং ওয়ার্ডের পক্ষ থেকে যে ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে, এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি জনাব নুর আলম সরকার, নুর আলম ভুইয়া, প্রধান অতিথি উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব জিলানী ভাই, আরো উপস্থিত আছেন আমাদের আট।
প্রধান অতিথি আমাদের মাহবুব ভাই, বিশেষ অতিথি জিলানী ভাই, আমাদের বিভিন্ন ওয়ার্ডের থেকে আগত অনেক নেতৃবৃন্দ এবং আমার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বক্তৃতার সময় খুব কম, যার জন্য সংক্ষিপ্ত বলছি। আমরা আজকে একটা জিনিস উপলব্ধি করতে পেরেছি, বিগত পনেরো বৎসরে আমরা কোনো এইভাবে আমরা ইফতার মাহফিল করতে পারি নাই। I fascist Awami League সরকার আমাদেরকে ইফতার পার্টিটা পর্যন্ত আমাদেরকে করতে দেওয়া হয় নাই। ইনশাল্লাহ এখন ফেসিস্ট সরকার এখন ভারতে সে পলায়ন করছে, সে আসবে আসবে কিছু লোকে আলোচনার সম্মুখীন। কিন্তু একটা জিনিস আপনারা জানবেন, এই শেখ হাসিনা আর বাংলাদেশে আসবে না ইনশাল্লাহ। আমাদের নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব বিগত আমাদের নেতা ছিলেন, ভবিষ্যতে থাকবেন। এই বছরও ইনশাল্লাহ মোশাররফ সাহেব আমাদের তিতাস দাউদকান্দি মেঘনা হোমনা থেকে নির্বাচন করবে। আমরা তার পাশে আসি এবং থাকবো। বিটিকান্দি বিএনপির মাটি হিসাবে আমরা আগেই সুপরিচিত ছিলাম। আশা করি আজকে এখানে যারা উপস্থিত আছেন আপনারা সবাই বিএনপি করেন। মোশাররফ সাহেবের হাতকে শক্তিশালী করার জন্য আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। এখানে সাইফুল মেম্বার সাহেব বিগত বিএনপির নেতৃত্ব দিয়ে আসছেন, মধ্যে দিয়ে নানান ঝামেলার কারণে হয়তো হয় অনেক ঝামেলা পোহাইতে হয়েছে, এখন সে আমাদের মধ্যে আছে। আমরা আশা করি সাইফুল ভাই নেতৃত্ব দিয়ে এই ছয় নম্বর ওয়ার্ডটারে সুন্দরভাবে আমাদের মোশাররফ সাহেবের হাতকে শক্তিশালী করবেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, এখানে সমাপ্তি টানলাম। খোদা হাফেজ।